এইগুলো পড়ার পরে তাফসীরের নাম দিয়া আম্মা খাদিজা তার চরিত্রের উপর আঘাত করো, বেয়াদব। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। পড়ো না কেন? তোমাকে পড়লে কোনো অসুবিধা আছে নাকি? হা হা, আমার রাসূলের স্ত্রী চরিত্র সম্পর্কে দুর্নাম করলে আমি তাকে আমি তাকে সিসি করি, আমি তাকে ঘৃণা করি। আপনার মা যদি আগে কোনো জায়গায় বিয়ে থাকে, আপনার স্ত্রী যদি খোঁটা দেয়, ওই মহিলারে তালাক না দিয়ে যদি সহবাস করে, তো মনে করব ও ছেলে ওর মার জাতি নিঃসন্দেহ মনে হয় বারো জন জন্মাই থুয়ে গেছে। এ কথা বলিস না কেন? নবীদের স্ত্রীদের বিয়ে করা উম্মতের জন্য আল্লাহ হারাম করে দিয়েছে। আপনারা আমার সাথে একটু কথা বলেন না, কোনো আপনাকে ব্যক্তিগত কোনো টাচ লাগছে না? যদি টাচ লাগে থাকে কিয়ামতের খবর আছে। ইন্নাহুম, দাদার সাথে বড়, ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা। হা হাত নড়ল না। ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা হয়ে গেলেন। যেরকম আল্লাহু আকবার। ভাঙ্গে ফেলার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম ভাঙ্গিয়া জাতির পিতা হলো। আর তোমরা এই মন্দির পাহারা দিয়া তোমার অবস্থান কোথায় হবে তোমাকে নিজেই মনে করতে হবে। তোরা এ কি করিলি, আল্লাহর ঘরে কোরআন তিলাওয়াত না করে মন্দিরে গীতা পাঠ করিলি। আমার ওয়াজ কি বুঝতেছেন? হ্যাঁ, যারা বুঝবে না রাগ করে চলে যাবে, নিঃসন্দেহে তারা তাদের জন্মের মধ্যে সন্দেহ আছে। হ্যাঁ? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
পড়ার টান দেখেছিস বুড়ো? আমি গত দুই বছর আগে আমার ছোট শ্যালক মিশর ইউনিভার্সিটির প্রফেসর, এই মিশরের সবচেয়ে বড় মসজিদ, যেই মসজিদ হযরত ইউসুফ আলাইহিস সালামের করা। ইউসুফ নবীর কথা শোনেন নাই? ইয়াকুব নবী বাস করিতেন কিনানে, যারা না বলবে আল্লাহর ওর চোপায় তুমি ক্যান্সার দিয়ে দেবা। ইয়াকুব নবী বাস করিতেন কিনানে, সবার চাইতে ভালোবাসতেন ইউসুফকে। সকলেই বলতে হবে না, ওয়াজ বন্ধ করে দেবে। এই বলিস না কেন? ইয়াকুব নবী বাস করিতেন। আমি কিন্তু গজল গাইতেছি, ছোটবেলায় গাইছি না? ইয়াকুব নবী, এই হাতটা, ইয়াকুব নবী বাস করিতেন উত্তর কিনানে, বাবা সবার চাইতেন বাসতেন ভালো ইউসুফকে। আল্লাহর কোরআন আমার হাতে, এই কুয়ার ভিতরের পানি আমি কিনানে যখন ছিলাম, এই পানি আমার নিজের হাত দিয়ে তুলেছি। ফাআদলা দালওয়াহু। আরে কোরআনের হাফেজ নানারা কোথায়? ফাআদলা দালওয়াহু, পানি আমি তোলার পরে এই পানিতে গোসল করলাম, আর কিছু পানি নিয়ে এসেছি, কোনো টাকা লাগবে না। এই ষোলো জায়গার পানি আমার কাছে আছে। আপনাদের যদি কার বাচ্চা কাচ্চা না হয়, কার যদি ক্যান্সার হয়, কার ডায়াবেটিস হয়, আল্লাহর কোরআন আমার হাতে, এই পানি নেবেন, আমাকে একটা পয়সা দেয়া লাগবে না। আপনি এই জায়গায় গেলে আপনার বহু টাকা খরচ হবে, আর আপনি তো সেই দেশের বাসায় আল্লাহর রহমতে বুঝবেন না। ফাআদলা, যেরকম ফাআদলা দালওয়াহু, ইস বালতি দিয়া, বালতি দিয়া যখন পথিকৃৎ মিশরের থেকে বাইতুল মুকাদ্দাস যাওয়ার পথে কিনান অনিকা জেলার খাম্মামপুর থানার বিদিরপুর গ্রামের উত্তর কেনান, এই পুকুরের ভিতরে কূপের মধ্যে ভাইরা দুশ্মনী করিয়া সৎ ভাই কোনদিন আপন হয় না। যে না বলবে আল্লাহর গজব তার উপর হবে। সৎ ভাই হাতটা, সৎ ভাই সৎ বোন সৎ মা মুর্শিদ কখনো আপন হয় না। যদি মন কেউ খারাপ করো, করার আমার কিছু নাই, কোরআন থেকে বলছি। ইউসুফ আলাইহিস সালামকে ফেলে ইহুদা রুবেল সকল ভাইরা মিলে শামাউন সকলে যে বাবার কাছে বলল, বাবার কাছে বলল ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। কথা ঠিক না? না না ঠিক নাকি? ইউসুফ রে খেয়ে ফেলেছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন ফাসাবরুন জামিল, আমি ধৈর্য ধরে সৎ ভাইদের কাছে আমি কিছু কেন দিলাম? উনি কাঁদছে। আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলেন, তখন বলছে বাসি ওয়া হুজনি, এখন আমার দুঃখ, এখন আমার মনের কষ্ট আল্লাহ তোমার কাছে ছাড়া আর কেউ বলবো না। সৎ কোনদিন মুর্শিদ আপন হয় না। জোরে কোন, সৎ কোনদিন হাত উঠলো না কেন? সৎ কোনদিন আপন হয় না। ইউসুফ আলাইহিস সালাম কুয়ার মধ্যে যখন ফেলে, আমি ছোট, চোখের পানি নাই তোদের, আমি ছোট তোরা বড়, তোদের কি দয়া নাই? বিপদকালে কোথায় আবার আমার? ছোট কালে মায়ে মরল, মার মুখ ভালোভাবে দেখলাম না, ছোট কালে মার মর্ম আমি বুঝলাম না, আমারে তোরাও কূপের মধ্যে দিস না। তখন ইউসুফ আলাইহিস সালামের দুইটা হাতকে ভাঙ্গে দিয়া ফি বায়াবাতিল জুব্বে, চোখের পানি রাখা যায় না। সেই কুয়ো থেকে আমি যখন বালতি দিয়ে তুলছিলাম, আমি দুইবার কান্নায় আমি ভেসে পড়ি। ওখানের ইমাম সাহেব আমাকে চেনে, যেই তোর ছেলে মদিনায় বিশ্ববিদ্যালয় পড়ে, আমার ডিপার্টমেন্টে পড়ে, আমি তার স্যার। আমাকে বলছে, স্যার আহ কি বলবো, পাশে বসে যেই কাপড় দিয়ে যেই রক্ত মাখা মুছেছিল, সেই কাপড় সেই কুয়ার পাশে গাছের সঙ্গে পাথরে ঝুলানো আছে। ইউসুফ আলাইহিস সালাম জান্নাতে, বর্তমান তিনি তৃতীয় আসমানে। কোথায়? মেরাজের রাত্রে হুজুর প্রথম আসমানে আদম আলাইহিস সালাম, একটু কোনে দুখান পায়ে ধরি, তাফসীর ছাড়া কিছু গণব না। আর প্রথম আসমানে আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে ইয়াহিয়া ঈসা আলাইহিস সালাম, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে হযরতে ইব্রাহিম, হযরতে চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম নম্বর আসমানে হযরতে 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 হারুন আলাইহিস সালাম, ছয় নম্বর আসমানে হযরত মুসা আলাইহিস সালাম, সাত নম্বর আসমানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মিরাজে যাই তখন দেখি হযরত মুসা আলাইহিস সালাম কবরে নামাজ পড়তেছে। জোরে কোন আল্লাহু আকবার। হাদিস ছাড়া একটা কথা হবে না। এই এই কাটা সরা পড়ি আমার বই নষ্ট হয়ে যাবে। হা হা, হাদিসটা না না, এদিকে তুই চাঙ্গা মানুষ, এদিকে আমার কাছে দেখ। আবার কবি নিয়ে হুজুর বানাই বানাই বলছে, হা হা, কত রাআইতানি ফি জামাতিম মিনাল আম্বিয়া ফাইদা মুসা কায়িমুন ইউসাল্লি।
ঠিক আছে,
বাস বাস, একটু দেখাই দিলাম। তোরা আবার বলবি বগুড়ার মানুষ যে হুজুর গোপালগঞ্জের থেকে এসে বানাই বানাই বলেছে। হযরত ওই মেরাজের রাত্রে মুসা আলাইহিস সালামের কবরে তিনি দাঁড়াইয়া নামাজ পড়তেছে। যেরকম আল্লাহু আকবার। এই হাদিসটি যদি কেউ পড়ে, আল্লাহ।
কোরআন আমার হাতে, আমার আম্মা জানেরা পড়লেই স্বামী আর কোন মেয়ের কাছে যেতে পারবে না। স্বামী যত অসভ্য হোক না কেন অন্য মহিলার কাছে যেতে পারবে না, ওর সেন্স হয়ে যাবে। আর পুরুষ যদি পড়ে আমি আমার বউ অন্যায় পথে যাবা না, কিন্তু এমনি যদি বিদেশে বহুদিন থাকো ফিরে আসে তুমি অরিজিনাল বউ পাইবা না। গোপালা নজরুল মাওলানা অনেকদিন জানো কেউ বউকে রাখে বিদেশে থাকে না, থাকিলে পরে গোপালগঞ্জের দাদা কয় ফিরায় আসে তোমার অরিজিনাল মাল পাইবা না। বাবা নজরুল মাওলানা অনেক দিন থাকিয়া বিদেশ করোনা। হাত উঠা, হাত উঠাচ্ছে, হাত উঠাবে না, ওর হাতে করুণ হবে। হাত উঠা বাবা মাওলানা, একটু হাত উঠা বাবা মাওলানা, টাকার লোভে অনেকদিন তুমি বিদেশ কইরো না। যদি করো দাদা নজরুল কই ফিরে আসে তোমার অরিজিনাল মাল পাইবা না। ওয়াজ আজকে দেব জনমের মতন, যাতে আর জীবনে দাওয়াত না দিস. হা হা, কেমন লাগলো? একটু হাত দাদা ভাইকে একটু welcome জানান, জোরে কোন আল্লাহু আকবার। দাদার ওয়াজ ভালো লাগতেছে না? হ্যাঁ, হযরত ইয়াকুব আলাইহিস সালাম ছেলের জন্য চোখ অন্ধ হয়ে গেছে, পুত্র সঙ্গে দেখি আমার সাথে বলে কিনা মুসলমানের সন্তানরা, পুত্র সঙ্গে হইছি অন্ধ, আর কান্দিলে কি কি হয় না। জোরে কন, ওরে পুত্র সঙ্গে হাত উঠানো পুত্র শেষ হবে, পুত্র সঙ্গে হইছি বেদনা, ওরে কান্দিলে কি লাভ হবে।